আজ বুধবার 26শে চৈত্র 2025 সালের 9ই এপ্রিল কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এসব কিছুর কারক তত্ত্ব কিন্তু বুধের কাছে আছে। বুধ গ্রহকে বলা হয়েছে গ্রহদের যুবরাজ। সূর্যের সাথে মিলিত হয়ে তিনি বুধাদিত্য, শুক্রের সাথে মিলিত হয়ে তিনি কিন্তু লক্ষ্মী নারায়ণ নামক Rajyog তৈরি করে থাকেন, আর স্বগৃহে তিনি ভদ্রা নামক Rajyog তৈরি করেন। যাদের আছে তাদের তো ক্ষেত্র খুবই ভালো, যাদের নেই তাদেরকে কিন্তু বলবো আজ সবুজ এলাচ খান, রেগুলার একটি করে ছোট সবুজ এলাচ খান, পকেটে গ্রিন কালারের হ্যাঙ্কি ক্যারি করুন। আপনারা যদি পারেন সবুজ শাকসবজি বেশি খান। হিজড়া বা উভয় সম্প্রদায়ের ব্যক্তিবর্গদেরকে আপনারা কিন্তু সবুজ রঙের কোনো জিনিস ডোনেট কিন্তু করতেই পারেন। আজ সবুজ রঙের জিনিস আপনারা পরিধান করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। গণেশের মূর্তি থেকে থাকলে একটিই রাখুন বাড়িতে এবং আজ গণেশজিকে 5টি দুর্বাঘাস অর্পণ করে 5বার অন্তত বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ। দেখবেন বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন স্কিল প্রতিটি ক্ষেত্রেই নিজেদেরকে আপনারা ফুলফিলমেন্ট করতে সক্ষম হবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মন সাম্প্রতিক ঘটনার কারণে বিঘ্নিত হতে পারে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, এটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত উপকৃত করতে চলেছে। আজ বিলম্বিত অর্থকড়ি পরিশোধ হয়ে যাওয়ার দরুন আর্থিক অবস্থানের উন্নতি হবে। নতুন উদ্যোগ পরিকল্পনা, নির্মাণ কার্যের শুরুয়াত করবেন। গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন। আত্মবিশ্বাস বাড়বে, অগ্রগতি স্পষ্ট হয়ে ধরা দেবে। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি হতে পারে অথবা স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজের পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। আজ সবার থেকে দূরে সরে গিয়ে নিজের জন্য সময় বার করতে আপনারা পারবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্য দিতে যেন আপনারা ভুলবেন না। ব্যক্তিত্বের মূল্যায়ন আপনারা করুন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্যরা আজ আপনার জীবনে একটি বিশেষ স্থান অধিকার করতে চলেছে। আজ আপনার চারপাশের মানুষজনেরা আপনাদের জন্য এমন কিছু করতে পারে যা আপনারা আবার স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা একে অপরের নতুন করে প্রেমে পড়তে পারেন।